হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি ভীষণ মজার আর খুবই সহজ সিম্পল একটি স্ন্যাক্সের রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটা খুবই সহজ একটি রেসিপি আর খুবই কম উপকরণে এটা তৈরি করে নিতে পারবেন। বিকেলের চায়ের সাথে আপনারা এটা তৈরি করে পরিবেশন করতে পারবেন। আর এই স্ন্যাক্সটি বাচ্চারা খুবই পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি বন্ধুরা আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। আজকের এই মজার দারুণ স্ন্যাক্সটি তৈরি করতে প্রধান যে ইনগ্রিডিয়েন্ট লাগবে সেটা হচ্ছে সিদ্ধ করা আলু। এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু নিয়েছি। এবারে সিদ্ধ করা আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নিব। আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা এটা হাত দিয়ে ভালো করে মিহি করে চটকিয়েও নিতে পারবেন, তবে এটা যেন মিহি হয়, দানা দানা যেন না থাকে। আমি খুব ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর আলুগুলো কিন্তু খুবই মিহি করে গ্রেট করে নিতে হবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য করে কালো গোলমরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ চালের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই তো আমি খুব সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। তবে ডোটা তৈরি করার পর যদি একটু নরম মনে হয় তাহলে আরও কিছুটা আপনারা চালের গুঁড়ি দিয়ে নিতে পারেন। এবার হাতটা আমি খুব ভালো করে পরিষ্কার করে সামান্য তেল মেখে নিচ্ছি হাতে। তারপর ডোটা একটি আমি চপিং বোর্ডে রেখে এবার এই ডোটা আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। লম্বা রোলের মতো তৈরি করে নিয়ে তারপর এটা আমি ছুরি দিয়ে ভাগ করে কেটে নিচ্ছি। এরপর একটা ডো রেখে বাকি ডোগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে বাকি ডোটা আছে সেটা আমি লম্বা চিকন করে নিব, তবে বেশি চিকন করা যাবে না। এটা ঠিক এমন করে চিকন করে নিয়েছি। এবার এটা আমি চাকু দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। এই তো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে ছোট টুকরোগুলোকে আর একটু সৌন্দর্য করে তোলার জন্য একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। আর একইভাবে সবগুলোকে আমি কেটে তারপর ডিজাইন করে নিব। এবার একটা আমি আপনাদেরকে হাতে তুলে দেখাচ্ছি, ডিজাইন করার পর ঠিক এগুলো দেখতে এমন হবে। এই তো আমি সবগুলো একইভাবে করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। আমি আগেই একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এবার একটা একটা করে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো একবারে অনেকগুলো ভেজে নেওয়া যাবে, তো অনেকগুলো আমি একবারে দিয়ে নিয়েছি। এবার চুলা জালটা মিডিয়াম রেখে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব।
তেলের উপরে দিলে কিছুক্ষণ পর দেখবেন এগুলো ফুলে উপরে বেশি উঠেছে আর দেখতে কতটা সুন্দর আর কতটা চমৎকার লাগতেছে সেগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এক পাশ সামান্য লালচে বর্ণ হয়ে আসলে অপর পাশ আমি উল্টে দিচ্ছি। এগুলো ভেজে নিতে বেশি একটা সময় লাগবে না, 7-8 মিনিট ভেজে নিলে এগুলো হয়ে যাবে। তবে অতিরিক্ত তাপে এগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা কালা চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আর এভাবে আমি উল্টিয়ে পাল্টে সবগুলো ভেজে নিব। আর এই তো আমি এভাবে এগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখন এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিব। এই তো আমি সবগুলোই কীভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটু মজার টেস্টি করার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি আমি কিছু চিলি ফ্লেক্স। আমি এই চিলি ফ্লেক্সটা ভাজা বা টালা মরিচ দিয়ে দিচ্ছি, এতে করে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তবে বাচ্চাদের জন্য আলাদা করে রেখে তারপর চিলি ফ্লেক্সটা দেবেন, তা না হলে কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যাবে। আর এটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজার ও টেস্টি বিকালের চায়ের সাথে পরিবেশন করার জন্য আলুর স্ন্যাক্সটা। তো বন্ধুরা, আমার আজকের এই দারুণ মজার আলুর স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।